আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষ উপলক্ষে আজকের শেষ দিবসে আজকের এই এক নম্বর ওয়ার্ডের গণসংযোগ শেষে আমরা মিলিত হয়েছি কিছু কথা বলার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় থেকে সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। তার অংশ হিসাবে জয়পুরহাটেও বাংলাদেশে এবং জয়পুরহাটও জামাত ইসলামী দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছে। প্রিয় উপস্থিতি, আমরা জানি বাংলাদেশে একটি সৎ এবং দক্ষ রাষ্ট্র পরিচালকের প্রয়োজন। ইতিপূর্বে আমরা যত চেয়েছি সৎ এবং দক্ষ রাষ্ট্রপতি কমই পেয়েছি, কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নির্ধারিত ধর্মীয় নিয়ে, ইসলাম নিয়ে কাজ করে আসছে। বাংলাদেশের জমিনে ইসলাম ধর্মের সকল ধর্মেরই অবস্থান রয়েছে। আল্লাহ এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, কিন্তু সকল ধর্মের মানুষের প্রতি কোনো বিদ্বেষমূলক আচরণ করতে তিনি বলেননি। তার বিধানে এটাই আমরা পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন, এই আকাশ, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন। তার নিয়মে চলছে বলে কোথাও বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পরে কোরআন দিয়েছেন। এই কোরআন মতো যদি আমরা চলি তাহলে সকল জায়গায় আমরা সুখ এবং শান্তিতে থাকতে পারবো। কোনো জায়গায় রাহাজানি হবে না, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না। আজকে জামায়াত ইসলামী সৎ এবং দক্ষ লোক ক্ষমতায় পাঠাতে চায়। আসলে সৎ এবং দক্ষ এবং যোগ্য লোক তো আসলে বাইরে থেকে আমদানি করা যাবে না। আমাদের ভিতরে যারা যে ম্যান পাওয়ার রয়েছে, যে মানুষগুলো রয়েছে, যে মানব সম্পদ রয়েছে, এই মানব সম্পদকে শিক্ষিত করতে হবে। প্রথমে শিক্ষিত করতে হবে, পাশাপাশি তাকে নৈতিক শিক্ষা দিতে হবে এবং কোরআনিক শিক্ষা দিতে হবে। তাহলে তার ভিতরে একটা যোগ্যতা সন্নিবেশন ঘটবে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারাই অংশগ্রহণ করেন, যোগদান করেন, সহযোগী হন, তাদেরকে আমরা প্রশিক্ষিত হিসাবে গড়ে তুলি। এই জন্য আমাদের একটা সাহিত্য ভান্ডার রয়েছে, একটা সিলেবাস রয়েছে, এবং কোরআনের সিলেবাস রয়েছে, হাদিসের সিলেবাস রয়েছে এবং ইসলামী সাহিত্যের সিলেবাস রয়েছে। এই সিলেবাসের আলোকে আমরা জামাতে যারা অংশগ্রহণ করে তাদেরকে দক্ষ এবং যোগ্য হিসেবে গড়ে তুলি এবং নৈতিকতা সম্পন্ন হিসেবে গড়ে তুলি এবং তাকে আল্লাহ তাআলার ইবাদত করার দিকে আমরা দীক্ষিত করি। যে ধর্ম ভালো পালন করে সে কখনোই অন্যায় করতে পারে না, দুর্নীতি করতে পারে না। জামাত ইসলামী এমনই কাজ শুরু থেকে করে আসছে। প্রিয় ভাইয়েরা, আমরা এইভাবে মানুষকে সারা বাংলাদেশে এই পনেরো থেকে এগারো থেকে পঁচিশ পর্যন্ত আমরা সারা বাংলাদেশের সকল মানুষের কাছে ইনশাল্লাহ আমরা দাওয়াতটা পৌঁছে দিয়েছি। মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন একটি সময় আসবে যেই ঘরে জামাতের দাওয়াত পৌঁছবে না। আজকে সেই দিনটি এসেছে, তার শহীদের বিনিময়ে আমরা সকল ঘরে ঘরে জামাতের দাওয়াত পৌঁছে দিতে পেরেছি। প্রিয় ভাইয়েরা, আল্লামা সাঈদী জীবন দিয়ে চলে গেছেন, এদেশের মানুষকে কোরআনের পথে রেখেছেন, মানুষকে হকের পথে রেখেছেন, হালাল রুজি অর্জন করতে বলেছেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বলেছেন। এই জন্য তিনি বাতিলের কাছে কখনো আপোষ করেনি। আল্লাহ তাআলা আমাদেরকে স্বীকার করতে হবে আনি ইবাদুল্লাহ, আল্লাহকে আল্লাহ, আল্লাহকে আমাদের রব হিসেবে স্বীকার করতে হবে, অনস্তবে তাগুত, তাগুতকে পরিহার করতে হবে। তাহলে আমাদের ভিতরে একটা সুখী সমৃদ্ধশালী ইসলামী সমাজ কল্যাণ করে রাষ্ট্র করে উঠতে পারে। সেই দিকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশপ্রেমিক নাগরিক তৈরি, পাশাপাশি যারা দেশকে ভালোবাসবে তাদের হাতে আমরা যেন ক্ষমতা তুলে দিতে পারি, এই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে কাজ করে যাচ্ছে। সেই সংগঠনে আপনাদেরকে সম্পৃক্ত হয়ে আমাদের এই দিন প্রতিষ্ঠার কাফেলায় সম্পৃক্ত হয়ে এদেশে সুখী সমৃদ্ধশালী এবং ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে আপনাদের সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই দাওয়াতি গণসংযোগ পক্ষের শেষ দিনে শেষ কথা বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।